আবারও শাকিব খানের সিনেমা ছোট পর্দার নির্মাতা। হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক বিনাশ কথা হলো মেগাস্টার শাকিব খান আপকামিং যে মুভিটা আসতে চলেছে রমজান ঈদে, সেই মুভিতেও নাকি একজন ছোট পর্দার নির্মাতা থাকতে চলেছে। এই কোন ছোট পর্দার নির্মাতা থাকতে চলেছে, এই মুভির নাম কি হতে চলেছে তা নিয়ে আজকে কথা হবে। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্প দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন এই মুভির নাম কি হবে, এই মুভিটা কোন জনর হতে চলেছে, কোন পরিচালক থাকতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মুভির একজন পরিচালক হতে চলেছে ছোট পর্দার নির্মাতা। শাকিব খানের প্রিয়তমা থেকে শুরু করে এখন পর্যন্ত যে কটা মুভি এসেছে প্রত্যেকটা মুভি কিন্তু নির্মাতা ছোট পর্দার নির্মাতা, সেটা আপনারা দেখতেছেন, এবং প্রত্যেকটা মুভি কিন্তু ভালো আছে। কারণ শাকিব খান চাচ্ছে বর্তমান ইয়াং জেনারেশনের সাথে কাজ করতে, কারণ ইয়াং জেনারেশনরা বর্তমানে দর্শকরা কী চাচ্ছে সেটাই কিন্তু ফোকাস করে মুভিটা বানায়, মানে সেই কনসেপ্টটা নিয়ে মুভি বানাচ্ছে। এই মুভিটা হতে চলেছে একজন গ্যাংস্টার টাইপের মুভি হতে চলেছে। এই গ্যাংস্টার টাইপের মুভিকে দর্শকরা খাবে কিনা সেটাও কিন্তু এখন দেখার পালা। এই মুভিটা যখন তার গ্রুপে পোস্ট করা হয়েছে টাইম ইন ঢাকা এই মুভি সম্পর্কে, তখন কিন্তু ওখানে আমরা বেশিরভাগ কমেন্ট আমি দেখতে চলেছি একই জনরার মুভি আর কত, মানে লাস্ট কিন্তু আমরা দেখতে চলেছিলাম যে সেই তুফান থেকে শুরু করে কিন্তু সব কিন্তু গ্যাংস্টার জনরার কিন্তু মুভি হতে চলেছে। আর এখন সামনে যে মুভি আসতে চলেছে তুফান 2, সেটাও কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গেছে, সেটা আপনারা জানেন, সেটাও কিন্তু এই একই জনরার মুভি। এমনকি মেহেদি যে মুভিটা নিয়ে প্ল্যানিং করতেছে সেটাও কিন্তু একই জনরার মুভি। এমনকি শের নামে আরেকটা মুভি আসতে চলেছে, সেটাও কিন্তু একই জনরার মুভি। সবই যদি এরকম গ্যাংস্টার টাইপের মুভি হয়ে যায় তখন কিন্তু দর্শকরা বোর হয়ে যাবে। তার জন্য আমি চাই শাকিব খানকে আলাদা একটা জনরা ট্রাই করতে, যেমন আছে সাসপেন্স জনরা, এমনকি কমেডি জনরা, এইসব জনরা যদি মুভি ট্রাই করা দরকার। কারণ ওইসব জনরা যদি মুভি ট্রাই করে তখন কী হবে, এইসব মুভিগুলো আবার চলে যাবে। কারণ যদি সবসময় একই জনরার মুভি দেখতে থাকে তখন কিন্তু দর্শকরা বোর ফিল করবে, আর যদি বোর ফিল করে ফেলে তখন কিন্তু মুভিগুলো দর্শকরা আর দেখবে না, মুখ ফিরিয়ে নেবে। সেই কিন্তু আগের শাকিব খানের মুভিগুলো যেরকম দর্শকরা তত টানতে পারতো না, পরবর্তীতে প্রিয়তমা থেকে কিন্তু সে হিউজ পরিমাণ দর্শক টানা শুরু করছে। সেটা মেস লেভেল থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত সব লেভেলের দর্শকই কিন্তু টানা শুরু করেছিল। আর সেরকম যদি ধরে রাখতে হয় তাহলে তাকে সমস্ত জনার মুভি ট্রাই করতে হবে, তখনই সে ওইটা ধরে রাখতে পারবে দর্শকের আগ্রহটা, এবং নতুন নতুন দর্শক সৃষ্টি করতে পারবে তার মুভির জন্য। তার জন্য আমি চাই সে আলাদা জনার ট্রাই করা দরকার। এখন দেখা যাক এটা কেমন মুভি হতে চলেছে। শুনছি এটা 90s-এর গল্প দেখানো হবে, সেখানে গ্যাংস্টার কালামানিক নামে শাকিব খানকে দেখা যাবে এখানে। এই মুভিতে প্রথম শোনা গেছিলো মোশাররফ করিম এমনকি শরীফুল রাজের নাম শোনা গেছিলো এক বছর আগে। এক বছর ঘুরতে না ঘুরতেই তাদেরকে বাদ দিয়ে এখানকে শাকিব খানকে ঢুকানো হচ্ছে। এমনকি তারা বলতে শাকিব খানের সাথে পুরোপুরি কথাবার্তা কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন সাইনিংটা বাকি আছে। সাইনিং হয়ে গেলে তারা অফিসিয়ালভাবে ঘোষণা দিয়ে দেবে। নায়িকার সাথে তো নাকি তাদের কথাবার্তা হয়ে গেছে, নায়িকা শাকিব খান, এমনকি নায়িকা হতে চলেছে ওপার বাংলার। এখন দেখা যাক তারা কী মুভি বানাতে চলেছে। টিজার আসলে আমরা বুঝতে পারবো যেটা কোন জনার মুভি হতে চলেছে, কেমন মুভি হতে চলেছে। যেহেতু শাকিব খান এর উপর ভরসা করেছে, আশা করি সেও ভালো মানের একটা মুভি বানাবে। কারণ যেহেতু মেহেদির উপর ভরসা করেছিল, মেহেদি কিন্তু দুর্দান্ত একটা মুভি দিয়েছিল। হিমাল আশরাফের উপর ভরসা করেছে, হিমাল আশরাফ কিন্তু ভালো মুভি দিয়েছে, এটা দর্শক পছন্দ করেছে। তার জন্য আমি আশা করি এই মুভি পরিচালক উপর যেহেতু শাকিব খান ভরসা করেছে, সে কিন্তু বুঝে শুনে ভরসা করেছে। সে কিন্তু বর্তমানে ভালো গল্প, ভালো মানের মুভি, ভালো মানের কিন্তু সব কিছু না থাকলে কিন্তু সে মুভি কাজ করতেছে না। আশা করি এই মুভিটা কিন্তু টেকনিশিয়ানের দিক সব দিকে ভালো দেখেছে বলে কিন্তু সেই মুভিতে রাজি হয়েছে। এমনকি তার পারিশ্রমিক সব কিছু কথাবার্তা হয়ে গেছে। অবশ্যই সে কিন্তু তার তাণ্ডব ট্যুর শুটিং কমপ্লিট করে 2 তারিখ বা দেশে ফিরেছে। এখন হয়তো 2-1 দিনের ভিতরে এই মুভির সাইনিং হয়ে যাবে। আর অন্যদিকে শোনা যায় সে হলিউডে যাবে, মানে আমেরিকা যাবে, সেখানে আরেকটা মুভির কথাবার্তা শেষ করতে। মানে সেইটা আপনারা শুনেছিলেন যেটা হলিউড নামে একটা মুভি আসছে হলিউডের শাকিব খানের সাথে, সেই মুভিটার জন্য সে কিছুদিনের ভিতরে হলিউডে আমেরিকা চলে যাবে, সেখানে মিটিং হবে। সেটা যদি হবে কিনা সেটা কিন্তু কনফার্ম না। কিন্তু এই মুভিটা the time in Dhaka, এই মুভিটা কিন্তু কথাবার্তা অলমোস্ট কমপ্লিট, শুধু সাইনিংটা বাকি আছে। তার মানে আশা করা যায় এই মুভি আসতে হচ্ছে এবারের রমজান ঈদে, কারণ ঘোষণা দেওয়া হয়েছে রমজান ঈদে। এখন কথা হলো এই মুভিটা যদি রমজান ঈদে আসে তাহলে মেহেদি কী করবে? আমরা জানতে পেরেছিলাম যে মেহেদি এবার রমজান ঈদে আসতে চলেছিল, নতুন একটা মুভি নিয়ে আসবে, সেটা কিন্তু কথাবার্তা হয়ে গেছিলো। এখন কথা হলো এই মুভিটা যদি এখন আসে এই রমজান ঈদ, তাহলে মেহেদির মুভিটা কি কুরবানিতে চলে যাবে? সেটাও হতে পারে, কারণ কুরবানিতে কিন্তু শোনা যাচ্ছে যে রায়হান রাফির কুরবানিতে কোনো মুভি নিয়ে আসবে না শাকিব খানকে নিয়ে। মানে তাদের কথা হলো কুরবানিতে যে পরিমাণ গরম থাকে আর সিঙ্গেল স্ক্রিনগুলো তখন এতটা দর্শক টানতে পারে না, তার জন্য তারা কুরবানিতে কোনো মুভি আনবে না। তারা 27 সালে রমজান ঈদে কিন্তু তাণ্ডব 2 দিবে সেটা বলছে তারা। এখন দেখা যাক এবার কুরবানিটা যদি ফাঁকা থাকে তাহলে হয়তো মেহেদি চলে আসবে, অথবা তারা যদি তুফান 2 যদি কুরবানিতে ঢুকিয়ে দেয় তাহলে তো ওইটাও গ্যাপ ফিল হয়ে গেল। আর যদি ফিল আপ হয়ে যায় সমস্ত গ্যাপ, তাহলে হয়তো ঈদ ছাড়া অন্য কোনো ফেস্টিভ্যালে মুভি আসতে পারে। তাহলে তো এত বড় স্কেলে মুভি হবে না, সেটা ছোটো স্কেলে মুভি হবে। আমি সেই ঈদ ছাড়া অন্যান্য ফেস্টিভ্যালে শাকিব খানের মুভি দেওয়া দরকার। যেহেতু সে বলেছে বছরে 4টি মুভি দেবে, যদি 4টি মুভি দেয় ঈদ ছাড়া 2টি মুভি দিবে সে বলেছে, আর 2টি 2 দিয়ে দিবে সেটাও কনফার্ম। ঈদ ছাড়া যে 2টি মুভি দেয় ওই 2টি মুভি আমি চাই অন্য অন্য জনরা ট্রাই করা হোক। আর ঈদে যেই মুভিগুলো আসবে সেই মুভিগুলো আমি চাই গ্যাংস্টার জনরা বা এই জনরা ওই জনরা এগুলো ট্রাই করা হোক। কিন্তু ঈদ ছাড়া যেই মুভিগুলো আসবে ওটা কমেডি, হরর বা সায়েন্স ফিকশন এইসব জনরা ট্রাই করা হোক, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি আগে বাড়াবে। যদি একই জনরা নিয়ে আমরা পড়ে থাকি তখন দর্শকরা বোর ফিল করবে, তখন আবার কিন্তু দর্শকরা বাংলা মুভি থেকে আগ্রহ হারিয়ে ফেলবে। যেমন আগের কিছুদিন মাঝ দিয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম বাংলাদেশের মুভিগুলো থেকে দর্শকরা আগ্রহ হারিয়ে ফেলছে। সেই প্রিয়তমা, সুড়ঙ্গ, এমনকি এর পরপর যে কটা মুভি এসেছে প্রত্যেকটা মুভি দর্শক টানা শুরু করেছে। এখন চাই যাতে এই ধারা অব্যাহত থাকে। এই ধারা অব্যাহত থাকতে হলে আমাদের কিন্তু করতে হবে বিভিন্ন জনরা মুভি দিতে হবে, তখনই দর্শকরা আমরা ধরে রাখতে পারবো। আপনাদের কি মনে হয় এই যে নতুন পরিচালক শাকিব খানকে নিয়ে মুভি বানাতে চাচ্ছে, এই পরিচালক কি ভালো মানের মুভি বানাতে পারবে কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি করে শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। আর পরবর্তী কোন মুভি সম্পর্কে জানতেন সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এখন থেকে শুরু করে হলিউড, বলিউড, সাউথ, মহ সব ধরনের মুভির কিন্তু এখানে রিভিউ আসতে থাকবে। কারণ শুধু বাংলা মুভি রিভিউ করার পর আপনারা অনেক সময় আমাকে সাপোর্ট করেন, অনেক সময় আমার চ্যানেল ডাউন যাচ্ছে বর্তমানে।
কারণ এখন আবার আগ্রহ নিয়ে আবার শুরু করেছি, যতই ডাউন যায়, কারণ সমস্ত ইন্ডাস্ট্রির মুভি নিয়ে যদি আমি রিভিউ করি কোনো না কোনো মুভির ভিডিওর কিন্তু দর্শক ধরে রাখতে পারবো। তখন কী হবে, আমার চ্যানেলটা সবসময় রানিং থাকবে, তখন কিন্তু 10 চ্যানেল আর ডাউন যাবে না। যেহেতু আপনারা একই জনরা নিয়ে আমি সবসময় ভিডিও করতেছি, আপনারা দেখতেছেন না, তাই আমি জনরা পরিবর্তন করার চেষ্টা করতেছি। যেমন শাকিব খানকে আমি যেমন জনরা পরিবর্তন করার কথা বলেছি, আমি নিজেরও জনরা পরিবর্তন করা শুরু করে দিয়েছি। এখন নাটক, সিনেমা, ওয়েব সিরিজ, এমনকি সাউথ, বলিউড, হলিউড সব নিয়েই কিন্তু এখন রিভিউ আসতে থাকবে। তার জন্য চ্যানেলের সাথেই থাকুন। ভিডিও ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।